চান্নিঘাট চ্যাম্পিয়ন ট্রফির কোয়ার্টার ফাইনালে জয়ী ভাগা আফরুজা টাইগার দল। রবিবার চান্নিঘাট তেমাথা খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচে মুখোমুখি হন আফরুজা টাইগার ভাগাবাজার বনাম Indian citizen club Loknathpur. Chandighat friends এনজিওর আয়োজিত প্রতিযোগিতার ম্যাচে পাঁচ তিন গোলের ব্যবধানে জয়ী হয় আফরুজা টাইগার দল। খেলায় কোনো গোল না হয় অবশেষে ট্রাইবেকারের মাধ্যমে জয়ী হন তারা। সংবাদ মাধ্যমে কথা বলতে গিয়ে চান্নিঘাট ফ্রেন্ডস এনজিওর সম্পাদক সেলিম উদ্দিন মজুমদার বলেন, প্রত্যন্ত অঞ্চলে ফুটবল প্রতিযোগিতার আয়োজন করেছেন তারা। প্রতিযোগিতা বেশ সুন্দরভাবে পরিচালনা হচ্ছে, দর্শকদের উৎসাহ সহযোগিতা প্রত্যেকটি ম্যাচ সুন্দরভাবে সম্পূর্ণ হচ্ছে। আগামী দোসরা আগস্ট প্রতিযোগিতার ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। ফ্রেন্ডস এনজিওর সভাপতি শাহাবুদ্দিন বড়ভূঁইয়া বলেন, প্রতিযোগিতায় দর্শকেরও সহযোগিতা করেছেন। কমিটির কর্মকর্তা সহ সকল দর্শকদের ধন্যবাদ জানান তিনি।
মাতৃভূমি কাপ।
ফ্রেন্ডস এনজিওর ব্যবস্থাপনায় চান্নিঘাট চ্যাম্পিয়ন ট্রফি দুই হাজার চব্বিশ যে প্রতিযোগিতা বিগত চোদ্দ জুলাই থেকে আরম্ভ হয়েছে, উক্ত প্রতিযোগিতার আজকে প্রথম প্রথম quarter final Indian citizen club Loknathpur versus Afruza tiger উভয় দলের মধ্যে আজকে খেলা অনুষ্ঠিত হয়েছে। প্রথম কোয়ার্টার ফাইনাল খেলা, উক্ত খেলায় আফরুজা টাইগার চার তিন গোলে বিজয়ী ঘোষিত হয়েছে এবং পরবর্তী আমরা আমাদের আরও তিনটা কোয়ার্টার ফাইনাল খেলা আছে। মানে আজকে যেরকম মানে দর্শক এখানে এসে উপস্থিত হয়েছেন, বিগত দিনে আমরা আশা করছি আরও দর্শক সংখ্যা বাড়বে। মিডিয়াও আপনারা যেভাবে কাভারেজ দিয়ে যাচ্ছেন, চোদ্দ জুলাই থেকে যেভাবে কাভারেজ দিয়ে যাচ্ছেন, আগামীতেও আপনাদের কাছেও আমরা আশা রাখছি, অনুরোধ রাখছি কাভারেজ করার জন্য। তৎসঙ্গে আমরা এলাকাবাসী সকলের কাছে কৃতজ্ঞ যে এত সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে মানে খেলা উপভোগ করার জন্য আমরা এনজিওর পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই।
খুব ভালো, মানে আমরা এখানে মধ্যে দর্শক দেখা দেখলে আর কি মনে হয় আর কি, মানে আর কি একটা আনন্দ লাগে আর কি। এত যে দর্শক, যে যে ফুটবলের যে একটা অ্যামেজিং যেটা আমরা পাই আর প্রতি বছর আর কি, এটা লাগে আমরা প্রতি বছর এই জায়গাটার মধ্যে ফুটবলের একটা আয়োজন করি।
ফুটবলের যে ইমেজ,
এখানের মধ্যে দর্শক বেশি থাকে। আমরা গর্ববোধ করি যে আমাদের এই ফিল্ডটা সুন্দর, ফিল্ডের মধ্যে এত সুন্দর যে আছে, প্যাভিলিয়নের মতো আছে, কিন্তু সামান্য আর্থিক অবস্থা বলে না, দুর্বলতার কারণে আমরা ফিল্ডটা সুন্দর সাজাইতে পারলাম না।
তো একটা জিনিস মানে দেখছি আমরা যে বিগত মানে বেশ কয়েক বছর থেকে এখানে টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়, তো এখানে কিন্তু কোনো একটা গ্যালারি বা এরকম কোনো ব্যবস্থা আজকে অবধি করা হয়েছে না, বা এটা আপনারাও মানে কোনো পদক্ষেপ নিছেন নি, এটা এই ব্যাপারে একটু কোন না।
আমরা আমরা নেক্সট মানে আমরা আর্থিক অবস্থা একটু দুর্বল, আমরা এটা নিয়ে খুব মানে চেষ্টা করি আর আর আশা করি আমরা চেষ্টাটা মানে সফল হইব একদিন, মানে সামনে বছর না হয় এর পরের বছরও হইব, এটা আশা রাখবো আপনারা।
সফলতা হইব হইব।
খেলা শুরু হয়েছে, এখন জাস্ট খেলা শুরু হয়েছে। তো এখন তো একটা সুযোগ পাইছে, আপনারা কেউ দেখবেন না। দেখো একবারে গোলের দাবারে গোলে যাবে, গোলে গোলে গোলে।